নমস্কার বন্ধুরা, Cooking Chaitali-তে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ডিম টোস্ট। এখানে আমি 4 পিস পাউরুটি নিয়েছি, একটা বাটি নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি বিট লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, গোলমরিচ গুঁড়ো, আর দেবো কিছুটা চিলি ফ্লেক্স। এটা আমি চামচে করে খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি ডিম ভেঙে নেব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, প্রয়োজন পড়লে আরও ডিম নিয়ে নেব। খুব ভালো করে ডিমটা পেঁয়াজের সঙ্গে ফেটিয়ে নেব। এখানে আমি একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এতে টোস্টটা ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। আমি এই যে ডিমের গোলায় পাউরুটিটা ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। ওপর থেকে কিছুটা ডিমের পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম। আমি এরপর টোস্টগুলো উল্টে নেব। টোস্টগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমার ডিম টোস্ট তৈরি করা হয়ে গেছে। এটা ছোট থেকে বড় সবার একটা খুব প্রিয় খাবার। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।